আসসালামু আলাইকুম। পাকা আমের চমৎকার একটি ডেজার্টের আইটেম আজকে আমি আপনাদেরকে দেখাবো। ঈদের ছুটিতে বা ঈদের সময় আপনারা চাইলে বাসা তৈরি করে মেহমানদের আপ্যায়ন করতে পারবেন। খুবই চমৎকার এবং রেসিপিটাও খুব ইজি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমগুলো অবশ্যই মিষ্টি আম নিতে হবে, টক আম নিলে বেশি একটা টেস্ট পাবেন না। আমের জাস্ট মাংসটা নেবেন। এভাবে সবগুলো আম আমি কেটে নিচ্ছি। আমি এখানে টোটাল 5 পিস আম নিয়েছি। এভাবে কাটলে আসলে আম দ্রুত বাইর করা যায়, এই জন্য আর কি এভাবে কাটছি। আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন, অথবা যে কোনো একটা চামচ দিয়ে তুলিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে সবগুলো আম জাস্ট খোসা ছাড়িয়ে নেবেন। বাস, এই যে দেখেন, আমি এইভাবে সবগুলো আম কেটে নিয়েছি। এখন নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর সুজিগুলো একটু ভালো করে টেলে নিতে হবে, তাহলে একটু ঘ্রাণ ভালো আসবে। আর কাঁচা সুজি দিয়ে দিলে সেক্ষেত্রে একটু হালুয়াটা একটু কেমন জানি ফ্লেভারটা চমৎকার আসে না। এই সুজিটা ততক্ষণ পর্যন্ত টালতে হবে যতক্ষণ পর্যন্ত দেখবেন সুজির একটু কালারটা ব্রাউন কালার না হয়ে আসছে, তাহলেই হালুয়ার ঘ্রাণটা চমৎকার আসবে। পুরো বুটকু দেওয়া যাবে এটা।
আগের থেকে অনেক কম মোটা কমছে, মানে শেফদের ভিডিও এটি দেখেন।
যখন দেখবেন সুজি থেকে ধোঁয়া বাইর হচ্ছে, তবে কিন্তু পোড়া মানে যাতে না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, টানা লাড়ানোর উপর রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক দেওয়ার পরে একটু ভালো করে নাড়তে হবে। কন্ডেন্স মিল্ক দিয়েছি 250 ml। Condense milk দেওয়ার পরে একটু ভালো করে নাড়তে হবে। তো দিয়ে দিচ্ছি আমগুলো। আম দেওয়ার পর এবার ভালো করে নাড়তে হবে। এখন চমৎকার একটা ঘ্রাণ আসছে। আপনারা যখনই এই হালুয়াটা তৈরি করবেন অবশ্যই এই প্রসেসটা একটু মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনার হালুয়ার যে ঘ্রাণটা সত্যি এক্সেপশনাল হবে। এই আমের হালুয়া কিন্তু খুবই চমৎকার হয়। আপনারা শুধু একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই বলবেন। আচ্ছা, 2-1 মিনিট এভাবে ভুনার পর তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি হাফ কাপের মতো পানি। অবশ্যই নিচে যাতে না লেগে থাকে সেদিকে খেয়াল রাখবেন, আর চেষ্টা করবেন যাতে একটু নন স্টিকি ফ্রাই প্যানে রান্না করার জন্য, এতে করে নিচে লাগার সম্ভাবনাটা একটু কম থাকবে। তারপর 2 থেকে 3 মিনিট ভালো করে একটু ভুনবেন, অবশ্যই নিচে যাতে না লেগে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। তারপর দেখেন এই যে টেক্সচারটা আছে সেম এই টেক্সচারে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেন অ্যাড করবেন দুধ, তরল দুধ। এটা হচ্ছে ঠান্ডা দুধ, আপনি চাইলে একটু গরম করে রেখে দিতে পারবেন, সমস্যা নেই। তারপরে এবার ভালো করে মিক্স করেন।
অবশ্যই লিকুইড মিল্কটা দেওয়ার পর একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার সুজির চাকা চাকা বেঁধে যাবে, সেক্ষেত্রে হালুয়া ভালো হবে না টেক্সচার। সুজির দানাগুলো একেবারে সম্পূর্ণভাবে ভেঙে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাকে অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে। আর এই সময়টা চুলার আঁচ একটু হালকা বাড়িয়ে দিবেন যাতে দ্রুত গরম হয়ে যায়। আর যদি লিকুইড মিল্ক একটু গরম করে দেন তাহলে চুলার আঁচ মিডিয়াম রাখবেন। এভাবে বুনতে বুনতে আমটা যখন গলা শুরু করবে তখন কালার আরও চমৎকার আসবে। তারপর কয়েক মিনিট বোনার পর আমি দিয়ে দিচ্ছি জাফরান। জাফরান আপনাদের না থাকলেও কোনো অসুবিধা নেই, এটা দিলে চমৎকার একটা ঘ্রাণ আসবে। আর অবশ্যই বাসায় থাকুক আর না থাকুক 2-3 পিস এলাচি ভেঙে দিবেন। আর আমার যেহেতু এলাচি একটু ক্রাশ করা আছে, যেটা হচ্ছে এলাচি ক্রাশ করা, একটু এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে ঘ্রাণটা চমৎকার আসবে। টেক্সচার এই পর্যায়ে আসলে একটু মানে ছিটা আসে, তো এই ছিটা থেকে বাঁচার জন্য অবশ্যই এরকম একটা ঢাকনা দিয়ে জাস্ট এইভাবে উপরে রেখে তারপর নাড়াবেন, এতে করে আর ছিটা তেমন একটা সম্ভাবনা থাকবে না। আর 2-1 মিনিট পর পর একটু ইয়ে করবেন, একটু নেড়ে দিবেন। ঢাকনাটা অবশ্যই রাখবেন, তা না হলে কিন্তু ছিটা আসবে, ছিটা পড়বে শরীরে। অলরেডি ঢাকনাতে ছিটা পড়তেছে। এই যে দেখেন, যখন দেখবেন ছিটকা আস্তে আস্তে কমে যাচ্ছে, তার মানে পানির অংশটা কমে আসতেছে। আর এই যে দেখেন টেক্সচারটা এরকম আসবে, এই টেক্সচার অবশ্যই নিয়ে আসতে হবে, তা না হলে বেশি একটা ভালো লাগবে না। এই দেখেন ঘনত্বটা দেখেন, আপনার সহজে পড়বে না স্পুন থেকে। আর আরেকটা কথা বলে নেই, যদি আপনারা কনডেন্স মিল্ক ইউজ না করেন, শুধু অনলি লিকুইড মিল্ক দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে প্রতি 1 লিটার দুধের সাথে, আমি এখানে 1 লিটার লিকুইড মিল্ক দিয়েছি, তো 1 লিটার দুধের সাথে আপনার সুগার দিবেন হাফ কাপ থেকে একটু বেশি। সুগারটা কম বেশি করে দিতে পারেন, সুগার বেশি দিলে আসলে টেস্ট তেমন একটা ভালো লাগবে না। আর এই খাবারটা আসলে একেবারে অতিরিক্ত সুগারও না। আপনারা যারা বেশি সুগার পছন্দ করেন তারা অবশ্যই সুগার অ্যাড করে নেবেন এর বেশি। আর এই যে দেখেন ঘনত্বটা ঠিক এমনটাই হবে। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, আলমন্ড বাদাম। আপনারা চাইলে বাংলা বাদামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাদামগুলো অবশ্যই একটু পাতলা করে স্লাইস করে নেবেন। আর এখানে আমি নিয়েছি কিছু পেস্তা বাদাম, সেম এগুলো একই রকমভাবে চপ করে নেব, স্লাইস করে নেব। ব্যাস হয়ে গেল চপ। তারপর কিছু বাদাম আমি হালুয়ার সাথে মিক্স করে দিচ্ছি। অল্প একটু পরিমাণে ঘি ইউজ করব, এতে করে ফ্লেভারটা চমৎকার আসবে। 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন ঘি দিচ্ছি। তারপর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন কালারটাও চমৎকার আসছে, ফ্লেভারটাও খুবই চমৎকার আসছে। ব্যাস, এখন আমি একটা ট্রেতে সাজিয়ে নেব। আপনারা যদি বাসায় ট্রে না থাকে একটা পাতলা প্লেটে নিয়ে নেবেন।
এটা যত ঠান্ডা হবে ততটা এটার আকৃতি শক্ত হবে। এভাবে ট্রেতে স্প্লিট করে দিবেন প্রপারলি। তারপর বাদামগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন এটা রেডি হয়ে গিয়েছে, তবে এটার প্রসেসটা এখনো বাকি আছে। এটা অবশ্যই একটু ঠান্ডা করবেন, প্রপারলি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রাখবেন। নর্মাল ফ্রিজে রেখে একদিন পরে ট্রাই করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। বাস, আমি একদিন ফ্রিজে রেখে ঠান্ডা করেছি। এখন দেখেন পুরো ঘন হয়ে গিয়েছে। কাটার ব্যবস্থা করে দেখাচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। চমৎকার ঘনত্ব হয়েছে। আইফোনটা 12টা বাজে দিল। ট্রাই করে দেখি, দেখেন ঘনত্বটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, আমি কম খরচে বেস্ট একটি ডেজার্ট, এত টেস্ট। মানে এখন তো সিজন চলতেছে পাকা আমের, সো প্লিজ এই রেসিপিটা মিস করবেন না। আর যদি এখন তৈরি না করেন, শেয়ার দিয়ে আপনার ইয়েতে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। তবে এই রেসিপি মিস করা যাবে না। It's really yummy R perfect sugar. হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, আপনারা অতিরিক্ত সুগার পছন্দ করলে সেক্ষেত্রে সুগার অ্যাড করিয়েন, তবে কন্ডেন্স মিল্ক দিলে কন্ডেন্স মিল্কে এমনিই সুগার থাকে, সুগারের প্রয়োজন হবে না, পারফেক্ট হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।